বাইরে আমার সামনে আজকে আমার মিডিয়ার লোকটা কইল, কই হুজুর ওই যে তিন লাখ ফিরে একটা এক্সিডেন্ট দেখলাম, আজকে আমার মোবাইলে দেখাইল, তিনটা ছেলে মোটরসাইকেল দিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতে লইছে, দুইটা ছেলে এখনো হাসপাতালে আছে, আর পিছের ছেলেটা বাবার উল্টা খাইয়া পইরা টাহের তলে।
বাইরে আমার সামনে আজকে আমার মিডিয়ার লোকটা কইল, কই হুজুর ওই যে তিন লাখ ফিরে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, দেখাইল দেখাইল তিনটা ছেলে মোটরসাইকেল দিয়া ছেলেটা ছেলেটা
একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মনে করেন এটা শেষ মাহফিল, শেষ মোনাজাত, মনে করেন আমার জীবনের শেষ মাহফিল, আর জানি জীবনে হাত বিছাইতাম পারিনি, আর জানি দোয়া করতাম পারিনি।
মনে করেন এটা শেষ শেষ মোনাজাত, মনে করেন আমার জীবনের শেষ মাহফিল, শেষ মাহফিল। পারিনি, আর জানি দোয়া করতাম পারিনি।
সুমন রে, ও সুমন, তোমার বন্ধুরা আজকের মাহফিলে বইয়া বইয়া তোমার জন্য কান্দে রে সুমন।
সুমন রে, ও সুমন, ও তোমার বন্ধুরা আজকের মাহফিলে বয়া বয়া তোমার জন্য কান্দে রে সুমন।
তোমার মায় কান্দে, তোমার বাবায় কান্দে, তোমার চাচা জ্যাঠারা কান্দে, তোমার স্বাস্থ্য ভাই মামাতো ভাই সবাই বইয়া কান্দে রে সুমন।
তোমার মায় কান্দে, তোমার বাবাই কান্দে, তোমার চাচা কান্দে, তোমার স্বাস্থ্য ভাই
কেমনে মাডারে পাগল বানাইয়া বাপটারে পাগল বানাইয়া কেমনে কবর চলে গেলি?
পাগল বানাইয়া পাগল বানাইয়া কবর
এই কি বুঝি দুনিয়ার লীলা, মাটিরাও পিঞ্জিরা বাঙ্গিয়া চরিয়া, আল্লাহ মাটিরাও পিঞ্জিরা বাঙ্গিয়া চরিয়া, একদিন তা যাইবাও পাখি ওরিয়া ওরি, আরে একদিন তা যাইবাও পাখি ওরি।
মাটিরাও
আজরাইলকে দেখিয়া যাবে কলজা ফাটিয়া, আজরাইলকে দেখি যাবে কলজা ফাটিয়া, পিপাসাতে যাবে সাথী ফাটিয়া ফাটি। কন্যা আল্লাহ আল্লাহ আলেমগণকে ডাকিয়া গরম পানি বানায়া, আলেমগণকে ডাকিয়া গরম পানি বানায়া, জন্মের গোসল দিবে তোমায় করাইয়া করাই। কোন দিন জানি আমার সুমনের মতন কর আজরাইল ঘরের দুয়ারে হাজির হইয়া যায়। কারে জানি মোটর সাইকেলের মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্টের মধ্যে ধরা খাইয়া লায়।
মোটর সাইকেলের মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট
বাইরে আমার সামনে আজকে আমার মিডিয়ার লোকটা কইল, কই হুজুর ওই যে তিন লাখ ফিরে একটা এক্সিডেন্ট দেখলাম, আজকে আমার মোবাইলে দেখাইল, তিনটা ছেলে মোটর সাইকেল দিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতে লইছে, দুইটা ছেলে এখনো হাসপাতালে আছে, আর পিছের ছেলেটা বাবার উল্টা খাইয়া পইরা টাহের তলে, মাথাটার বরাবর তার টাহের চাকাটা গেছে, কিন্তু মাথাটা বাবা এমন ভাবে মাটির লগে মিশা গেছে,
বাইরে আমার সামনে আজকে আমার মিডিয়ার লোকটা কইল, কই হুজুর ওই যে তিন লাখ ফিরে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, দেখাইল দেখাইল তিনটা ছেলে মোটরসাইকেল দিয়া ছেলেটা ছেলেটা টাহের তলে মাথাটা বরাবর তার টাহের চাকাটা গেছে, কিন্তু মাথাটা বাবা এমন ভাবে মাটির লগে মিশা গেছে,
চেহারার কিচ্ছু নাই, চেহারার কিছু চিহ্ন নাই, মাথার মগজটা গইল্লা পুরা রডটার মধ্যে রক্তের ঢেউ। আমি মোবাইলে দেখার পরে আরেকবার দেখতে আমার মনে চায় না, আমার ভয় লাগে, ডর লাগে। এ ছেলেটা যে মরনা মরছে, তার মায় জানি কেমনে সহ্য করে, তার মায় জানি কেমনে সহ্য করে। চেহারাটা যদি বালা থাকতো কমপক্ষে ফুতের শেষ চেহারাটা একবার দেখতো, চেহারাটা যদি বালা থাকতো কমপক্ষে ফুতের শেষবারের মতন একটা নজর মায়ে দেখতো। বাইরে শরীরটা জাররা জাররা হয়ে গেছে, টুকরা টুকরা হয়ে গেছে। বাজাইরা ব্যাগের মধ্যে তারে বস্তার মধ্যে ফুরাইছে। এই লাশটা বাড়িতে যখন নিচে রে, বাড়ির মহিলাটি বলে কি যে একটা অবস্থা হইছে আল্লাহ, তার মা তো চিল্লান দেয়া জাগাত বেহুশ হইয়া গেছে। আরে ও কাজিয়া তল যুবকরা, আমার মুরব্বীরা কে কোথায় আছো? মরণ কিন্তু কচু পাতার পানির চেয়ে আরো সহজ। টলর মলর টলর মর করে রে, কোন সময় জানি কারে দইরা ফেলি। আজরাইলকে দেখিয়া যাবে কলজা ফাটিয়া। আল্লাহ কন্যা, আজরাইলকে দেখি যাবে কলজা ফাটিয়া, পিপাসাতে যাবে সাথী ফাটিয়া। আরে জানাজার নামাজে পড়াইয়া তোমারে বাবা খাটে শোয়াইয়া, চার তাকবীরের জানাজা দিব পড়াইয়া, কবরেতে রাখিয়া মাতার মোটি খলিয়া। আল্লাহ আল্লাহ কোন সময় জানি কারে ধরে লাই আল্লাহ। কবরেতে রাখিয়া মাতার মোটি খলিয়া, লাফ মারিয়া উঠবে তোমায় সারিয়া সারি। বাইরে বাঁশের খলি বিছাইয়া মাটি দিব ফারাইয়া। আল্লাহ আল্লাহ আমার নবী ভাই বাতিজার সুখে কান্দে, আল্লাহ বাতিজার সুখে কান্দে, ও আল্লাহ মেহরবানি করে মাবুদ তুমি তারে মাফ করে দিও, তুমি তারা জান্নাতবাসী দান করে দিও।
তারে মাফ করে দিও, তারা জান্নাতবাসী দান করে দিও।
প্রতি বছর জানি করতে পারে তার এই তারিখটা ঠিক রাখবেন।
প্রতি বছর জানি করতে পারে তার এই তারিখটা ঠিক রাখবেন।
আমি গুনাহগার বাচ্চা থাকলে আমার নবী ভাইয়ের মহাব্বতে আমি আসবো ইনশাআল্লাহ।
আমি গুনাহগার বাচ্চা থাকলে আমার নবী ভাইয়ের মহব্বতে ইনশাআল্লাহ।
তবে সময় পাইলে আল্লাহ যেন আজকের মাহফিলটা উসিলে দেশের কবর আযাব মাফ করে দেয়।
তবে সময় পাইলে আল্লাহ আজকের মাহফিলটার উসিলায় দেশের কবর আযাব মাফ করে দেয়, আল্লাহ এই দেশের কবর আযাব মাফ করে দেয়।
আল্লাহ এই দেশের কবর আযাব মাফ করে দেন। মা যার নাই বাপ যার নাই রে, মা বাবার কথা মনে পড়েনি একটু দেখেন না।
মা যার নাই বাপ যার নাই মা বাবার কথা মনে পড়েনি দেখেন না।
এই মা বাবার কবরে শোয়াইয়া কেমনে বাড়ি করে বসা রয়েছেন আমার তো বুঝে ধরে না।
এই মা বাবার কবরে শোয়াইয়া কেমনে বাড়ি করে বসে রয়েছে ধরে না।
তোমার মায় কি তোমার এক বেলা দুধ খাওয়ায় না?
তোমার মায়ে কি তোমার এক বেলা দুধ খাওয়ায় না?
তোমার মায় কি তোমার ফেটটার মধ্যে দশ মাস দশ দিন লয় না?
তোমার মায়ে কি তোমার দশ মাস
নিজে না খাইয়া তোমার জন্য খানা জোগাড় কইরা রাখছি।
নিজে না খাইয়া তোমার খাইয়া
আমার ভূতে কুমালা জানি বাড়িতে আইয়ে বাইরে।
বাড়িতে
আগে তো অভাবের দিন গেছে, হ্যান্দাওর ভাত খাইয়া, আলুর ভাত খাইয়া, দন্দার ভাত খাইয়া তিন বেলার খানা এক বেলা মিলছে। এত কষ্ট করে মা বাপ তোমার আমার লাগিয়া খানা জোগাড় করছি।
কষ্ট করে মা বাপ তোমার আমার লাগিয়া খানা জোগাড় করছি।
কোন কোন সময় দেখছি রে ছেলে মেয়ে অসুখ হইয়া গেলে, বিপদে পড়া গেলে মায়ের রোজা রাখছে, রোজা রাইখা ফুতের বিপদ দূর করছে, ফুতের বিপদ দূর করছে মায়ের রোজা রাইখা। এই মারে কষ্ট দিও না, এই মারে আঘাত দিও না আমার আলামিন।
এই মারে কষ্ট দিও আমার আলামিন,
আমি তোমারে মায়া করি রে আলামিন। আমি সিরাজি মার দোয়ায় বাবার দোয়ায় যেমনি সোনার মদিনায় গেছি, আমার যুবক ভাইয়েরা তোমরাও মা বাবার সেবা করবা, দোয়া লইবা, একদিন আল্লাহ তোমার সোনার মদিনায় নিয়ে যাইব।
একদিন আল্লাহ তোমার আল্লাহ তোমার
কন্যা আল্লাহ আল্লাহ আমার নবীজি রে না দে কবরে নিও না, আল্লাহ নবী না দে আল্লাহ। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, জীবনে আর বলবি প্রেম শিখায়া নবী কোথায় লোকাই। দেখলে সবই পাগল, জোরে দেখলে পাগল বিজীবনে আর বলবি না প্রেম শি কোথায় লোক। আল্লাহ কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে সবাই সবাই কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে তোমার কাছে নবী একবার আইসা বলো না নবী প্রেম শি কোথায় লোকাইলা। আল্লাহ একটা হাত আপনি খালি ফিরেন না, একটা হাত আপনি ক্যান্সার দিয়ে মাইরেন না, গাড়ি করে এক্সিডেন্টে ফেলায় মাইরেন না। আল্লাহ আমার আমার বাবা আমার খালুজি জনাব মেম্বার ফজলুল হক শালা, তবে আমার খালা আরো যারা আছে এই এলাকার মা মহিলারা সকলের হায়াতের মধ্যে বরকত দিয়েন। আল্লাহ ক্যান্সার দিয়েন না, হার্টের ব্যথা দিয়েন না, ব্রেন নষ্ট করেন না, প্যারালাইসিস রুগী বানাইয়া ঘরে বিছানায় মাসের পর মাস বছরের পর বছর শোয়াইয়া শোয়াইয়া ফিডের গুস্তটি ফাঁসাইয়া ফাঁসাইয়া গলাইয়া গলাইয়া দুর্গন্ধ ছড়াইয়েন না। এ জোরে একটা আল্লাহর ডাক দেন না, মহাব্বত ডাক দেন না আল্লাহ।
আল্লাহ তুমি আমরা মাফ করে দাও, আমরা অলিউল্লাহ বানিয়ে দাও, নবীজির স্বপ্নের করে একবার দেখাইয়া দাও।
আল্লাহ তুমি আমরা মাফ করে দাও, ওলিউল্লাহ বানায় দাও, একবার দেখাইয়া দাও, দেখাইয়া আল্লাহ প্রত্যেকটা মানুষের চেহারা জান্নাতি চেহারা বানায় দাও, এই দেশে ঘরে ঘরে শান্তি রহমত দান করো, বিরিয়ানি তাবার করে যথেষ্ট বরকত দান করো, সবার খাইয়া সন্তুষ্ট হওয়ার তৌফিক দাও, রোগ বিমার থেকে বাঁচায় রেখো।
আল্লাহ প্রত্যেকটা মানুষের চেহারা জান্নাতি চেহারা বানিয়ে দাও। এই দেশে ঘরে ঘরে শান্তি রহমত দান করো, বিরিয়ানি তাবারকের যথেষ্ট বরকত দান করো, সবার খাইয়া সন্তুষ্ট হওয়ার তৌফিক দাও, রোগ বিমার থেকে বাঁচাই রেখো। আল্লাহ আজকের আমার মবিন ভাই তার ছেলেটার কবরে সব পৌঁছে দিও, আমার সুমনরে তুমি মাফ করে দিও, সুমনের বন্ধু মহল যারা আছে তারা হায়াতে মেয়েদের বরকত দিও, শোক পালন করার তৌফিক দিও।
আল্লাহ আজকে আমার নবী তার ছেলেটার কবরে সব পৌঁছে তুমি মাফ করে দিও, সুমনের বন্ধু যারা আছে তারা হায়াত মেয়েদের বরকত দিও, শোক পালন করার তৌফিক দিও।
জবানে মৌতে পরায়ণ লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।